আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী সাত দশমিক দুই সরল সমীকরণ অধ্যায়ের সাত নম্বর অঙ্কের সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের সাত নম্বর অঙ্কটি দেওয়া আছে, দুইটি সংখ্যার যোগফল ফিফটি ফাইভ এবং বড় সংখ্যাটির ফাইভ গুণ ছোট সংখ্যাটির সিক্স গুণের সমান, সংখ্যা দুইটি নির্ণয় করো। আমাদের দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে, এর মধ্যে বড় সংখ্যাটির পাঁচ গুণ আর ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। তো এখানে আমরা প্রথমে ধরে নিব বড় সংখ্যাটি এক্স, তাহলে ছোট সংখ্যাটি হবে ফিফটি ফাইভ মাইনাস এক্স। ঠিক আছে, তাহলে প্রথমে লিখি আমরা, ধরি বড় সংখ্যাটি is equal to x, অতএব ছোট সংখ্যাটি is equal to fifty five minus x. তাহলে বড় সংখ্যা আমাদের এক্স আর ছোট সংখ্যাটি হচ্ছে ফিফটি ফাইভ মাইনাস এক্স। এবার কি বলছে, বড় সংখ্যাটির পাঁচ গুণ আর ছোট সংখ্যাটির ছয় গুণ হয়। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি বড় সংখ্যাটির পাঁচ গুণ, অর্থাৎ five x is equal to six into fifty five minus x. তাহলে লিখব প্রশ্ন মতে five x is equal to six into fifty five minus x, বা fifty five x sorry five x is equal to, যদি এটা আমরা গুণ করি তাহলে পাবো পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকে তিন, পাঁচ ছয় তিরিশ তিন তেত্রিশ, অর্থাৎ তিনশো তিরিশ minus six x, x six minus x গুণ করলে মাইনাস সিক্স এক্স। এবার আমরা এটাকে পক্ষান্তর করব, অর্থাৎ সিক্স এক্সকে এই পাশে নেব, বা five x minus six x এই পাশে আসলে হবে plus six x is equal to thirty three three hundred thirty, বা ফাইভ এক্স সিক্স এক্স যোগ করলে হবে eleven x is equal to thirty three three hundred thirty. এবার আমরা যেহেতু এক্সের মান বের করব, কাজেই আমাদের এক্সের সাথে যে এগারোটা রয়েছে, ইলেভেন রয়েছে, ইলেভেনকে আমাদের রিমাপ করতে হবে। তাহলে আমরা কি করব, এগারো দ্বারা ভাগ করব। শুধু যদি এগারো দ্বারা ভাগ করি তাহলে এইটাকেও করতে হবে, তিনশো তিরিশ এটাকেও করতে হবে। তাহলে আমরা লিখব eleven x divided eleven is equal to three hundred thirty divided eleven. লিখব উভয় পক্ষকে উভয় পক্ষকে ইলেভেন দ্বারা গুণ করে, সরি ভাগ করে, ভাগ করে উপরে আমরা একটা লেখা বাদ দিয়েছি, সেটা হচ্ছে এই যে এখানে আমরা লিখব পক্ষান্তর করে। যেই নিয়মে আমরা এই সিক্স এক্সকে পাশে নিয়েছি সেটা হচ্ছে পক্ষান্তর, ঠিক আছে, সেটাই আমরা এখানে সাইটে লিখে নিব যে পক্ষান্তর করে। আচ্ছা, এখন যদি আমরা ইলেভেন দ্বারা ইলেভেনকে ভাগ করি তাহলে পাবো ওয়ান, ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে x is equal to eleven দ্বারা থ্রি হান্ড্রেড থার্টিকে ভাগ করলে আমরা পাবো তিরিশ। ওকে, এখন এখানে আমাদের বড় সংখ্যাটি চলে আসলো থার্টি, ঠিক আছে, অতএব বড় সংখ্যাটি অতএব বড় সংখ্যাটি থার্টি এবং ছোট সংখ্যাটি সংখ্যাটি বড় সংখ্যাটি অপেক্ষা অর্থাৎ ফিফটি ফাইভ অপেক্ষা তিরিশ কম, তাহলে হবে টোয়েন্টি ফাইভ। অতএব বড় ও ছোট সংখ্যাটি যথাক্রমে সংখ্যাটি যথাক্রমে তিরিশ ও পঁচিশ। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।